আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, অনেকেই রোজা রাখে কিন্তু রোজার ফরজ কয়টি সেটা জানে না। তো যারা রোজার ফরজ জানে না তাদের জন্য আজকে ভিডিওটা। তো রোজার ফরজ হচ্ছে দুইটি। এক নম্বরে হচ্ছে নিয়ত করা। অনেকেই রোজা রাখে কিন্তু কোনোদিনও নিয়ত করে না, মনে থাকে না নিয়তের কথা। তো যারা নিয়ত করে না তাদের রোজা কিন্তু হয় না। রোজার নিয়ত অবশ্যই করতে হবে, কেননা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ইরশাদ করেছেন, ইন্নামাল আমালু বিন্নিয়াত, যেটা বুখারী শরীফের প্রথম হাদিস। তো এই জন্য আমাদেরকে রোজার নিয়ত করতে হবে। তো নিয়তটা কখন করবেন? আপনি সেহরি খেয়ে তারপরে নিয়ত করবেন। সেহরি খাওয়ার আগে নিয়ত করলে হবে না, খাওয়ার পরে তারপরে নিয়ত করতে হবে। তারপরে দুই নম্বরে হচ্ছে সুবে সাদিক থেকে সূর্যাস্ত পর্যন্ত সমস্ত পানাহার থেকে এবং স্ত্রী সহবাস থেকে দূরে থাকতে হবে। অর্থাৎ আপনার এই সুবে সাদিকের পর থেকে, সেহরি খাওয়ার পর থেকে আপনার সূর্য ডুবার আগ পর্যন্ত কোনো কিছু খাওয়া যাবে না। আপনি যেটাই বলেন, ধূমপানও করা যাবে না, কোনো কিছুই খাওয়া যাবে না, এমন কিছু যেটা ওজন বহন করে এরকম কোনো কিছু খাওয়া যাবে না, ধূমপানও করা যাবে না। যদি আপনি জেনে শুনে করেন তাহলে অবশ্যই আপনার রোজা ভঙ্গ হয়ে যাবে, আর যদি অজান্তে করেন তাহলে সেটা মাফ আছে। এরপরে আসুন, স্ত্রী সহবাস করা যাবে না। রমজান মাসের মধ্যে আপনি রোজা রাখা অবস্থায়, রোজা তো দিনে রাখা হয়, অর্থাৎ রমজান মাসের মধ্যে দিনে স্ত্রী সহবাস করা যাবে না। যদি আপনি করেন তাহলে আপনার রোজা ভঙ্গ হয়ে যাবে। আমাদেরকে খেয়াল রাখতে হবে। এজন্য আমরা যারা মুসলমান রোজা রাখি আমাদেরকে অবশ্যই রোজার নিয়ত এবং রোজার যেই সংজ্ঞা, অর্থাৎ সুবহে সাদিক থেকে সূর্যাস্ত পর্যন্ত এই সমস্ত পানাহার এবং স্ত্রী সহবাস থেকে আমাদেরকে দূরে রাখতে হবে। পাশাপাশি আমাদেরকে সমস্ত অশ্লীল কাজ থেকে বিরত থাকতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সেই তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।